আজকে হাসিনার দোসর জি এম কাদের, উনি বলেন আওয়ামী লীগ আর জাতীয় পার্টি মিলে নাকি তাদের পক্ষে জনগণ পঞ্চাশ শতাংশ। এই কথা বলার সুযোগ পায় কি করে জি এম কাদেররা? এর সাথে শেখ হাসিনার এই রক্ত ঝরানো, যে তার যে দুঃশাসন, যে দুঃশাসনের মধ্যে কত মায়ের কোল খালি হয়েছে, কত বোনের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়েছে, কত পিতা উন্মাদ হয়ে গেছে সন্তানের শোকে। এই সতেরো বছরের এই নির্মম শাসনকে যারা বৈধতা দিয়েছে তারা এরশাদ আর এরশাদের ভাই, এরশাদের স্ত্রী, তারা আজকে গলা বের করে উঁচু গলায় কথা বলছে কিভাবে? আরে আমরা সবাই জানি ওই ভারতের ল্যাবরেটরিতেই শেখ হাসিনার জন্ম, ওখানেই জি এম কাদেরের জন্ম, ভারতের গোয়েন্দাদের ল্যাবরেটরিতেই আপনার রওশন এরশাদের জন্ম। ওরা তো ওই কথা বলবে। এখন ঘাপটি মেরে থাকলেও তারা যে কোনো মুহূর্তে সেই তাদের বিষাক্ত ফোনা ছবল দেবে। তো সুতরাং আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই সমর্থন দিয়েছে, গণতন্ত্রকামী মানুষ সমর্থন দিয়েছে। যার সন্তানকে শেখ হাসিনা গুলি করে হত্যা করেছে তার বাবা মা আত্মীয় স্বজন সবাই সমর্থন দিয়েছে। আপনাদের কাজ কি শুধুমাত্র গদির মধ্যে বসে থাকা, এসি রুমের মধ্যে বসে থাকা? আপনারা এই চার মাসে কি করেছে আপনারা দেখাতে পারবেন? আজকে সয়াবিন তেল কেন একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা কেজি হবে? কেন এটা হবে? কেন সয়াবিন তেল আপনি এই পাড়া মহল্লার দোকানে দেখবেন সয়াবিন তেল পাবে না। কি করে সয়াবিন তেল উধাও হয়ে গেল? কি করে পাওয়া যাচ্ছে না? এই জন্যই কি অন্তর্বর্তীকালীন সরকারকে আজকে জনগণ তাদের রক্ত ঢেলে দিয়ে তার সন্তান যে প্রাইমারি স্কুলে পড়ে, যে কলেজে পড়ে, যে হাই স্কুলে পড়ে, যে ইউনিভার্সিটিতে পড়ে, অকাতরে জীবন দিয়ে যারা যে মুগ্ধ পানি লাগবে পানি লাগবে পড়ে, তার বুক ফাটা সেদিনের সেই তার যে সমবেদনামূলক তার যে কথা, তার আহ্বান আজও ওই ধ্বনি কানে আসলে পড়ে, আজও তার ওই কণ্ঠ তার কথা কানে আসলে পড়ে হৃদয় ভেঙে খান খান হয়ে যায়। আজকে তারা কবরে শায়িত, আর অন্তর্বর্তীকালীন সরকার আপনারা বসে আছেন, আপনারা দেখছেন জনগণ এক লিটার সয়াবিন তেল একশো নব্বই টাকা কেজিতে কিনবে। নাই চিনি, নাই আটা, নাই মরিচের মরিচের দাম আকাশ ছোঁয়া, পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া, রসুনের দাম আকাশ ছোঁয়া। কেন এই পরিস্থিতি তৈরি হয়? কেন সিন্ডিকেট বাদ? এরা তো আওয়ামী লীগের লোক। যারা বাজার সিন্ডিকেট করে তারা কিভাবে আজকে বসে আছে এর মধ্যে? কেন আপনার সরকার তার অথরিটি ইম্পোজ করতে পারছে না?
কি অসুবিধা? জনগণকে আপনারা সমর্থন দিচ্ছেন। আর আপনার সরকারের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে পার্শ্ববর্তী দেশে অবিরাম অপপ্রচার চলছে। আজকেও বলেছে বাংলাদেশ নাকি তুর্কি ড্রোন নিয়ে এসে সীমান্তে বসিয়েছে। ডাহা একটি মিথ্যা কথা বলল। তার কয়েকদিন আগে পশ্চিম বাংলা থেকে কি একটা রিপাবলিক বাংলা, তারা বলে বেড়ালো যে চট্টগ্রাম চট্টগ্রামকে ভারতের অংশ হিসেবে দাবি করতে হবে। এত সাহস কোথার থেকে পায় তারা? ডক্টর ইউনূস সাহেবকে সবাই সম্মান করি, শ্রদ্ধা করি। তাকে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল যারা নিরবচ্ছিন্নভাবে আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, যাদের দলের আদর্শিক সন্তানরা আজকে ঝরে গেছে জনির মতো, আজকে সুমনের মতো, ফরহাদের মতো, তারাও তো সমর্থন দিয়েছে। কেন আপনারা দুর্বলতা প্রকাশ করবেন? আমরা আঠারো কোটির দেশ। আরে আমরা যদি ভারতে চিকিৎসা করতে না যাই, ওদের হাসপাতাল বন্ধ হয়ে যাবে। আমরা যদি ওখানে কেনাকাটা করতে না যাই, ওদের নিউ মার্কেট বন্ধ হবে, ওদের সুপার মার্কেট বন্ধ হবে, ওদের দোকানপাট কলকাতা এবং আশেপাশে ব্যবসা বাণিজ্য চলবে না। সুতরাং আজকে আমরা প্রত্যেকেই ভারতের পণ্য বর্জন করব, করবো না? আজকে আমার মা বোনেরা বাংলাদেশের টাঙ্গাইলের শাড়ি পরবে, খাদির শাড়ি পরবে। আমার মা বোনেরা বাংলাদেশে তৈরি যে তাঁত, সেই তাঁতের শাড়ি পরবে। ভারতের কোনো শাড়ি কিনবে না, ভারতের কোনো জিনিস কিনবে না। যারা অবিরাম ভাবে অবিরাম ভাবে যারা আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করছে, আমাদের দেশ দখল করতে চায়, চট্টগ্রামকে ছিনিয়ে নিতে চায়, তারা কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না। আর আমরা, ওরা যদি এই পরিস্থিতি যদি রক্ষা করতে চায়, ওরাও এই পরিস্থিতি চায়, তাহলে ওদের ক্ষতি হবে, আমাদের ক্ষতি হবে না। ওরা যদি ভিসা বন্ধ করে দিতে চায়, ওদের ক্ষতি হবে, কারণ আমাদের বিলিয়ন ডলার আর পাচার হবে না। ভারত থেকে ফেন্সিডিল আর ইয়াবা বাংলাদেশে ঢুকবে না। আমরা এবং আমরা যে সমস্ত কৃষি পণ্য আমদানি করি, রসুন, আদা, পেঁয়াজ, আমরা যদি আমদানি না করি, আমাদের দেশের কৃষকরা, আমাদের দেশের মানুষরা তারা নিজেরা উৎপাদন বৃদ্ধি করবে, আদা বৃদ্ধি করবে, রসুনের চাষ করবে, কাঁচামরিচের চাষ করবে। আমরা ওদের মুখাপেক্ষী হবে না। দেশ স্বয়ংসম্পূর্ণ হওয়ার উদ্যোগ গ্রহণ করবে দেশের মানুষ। সুতরাং আমাদের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে ওদের।